আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Dainik gonit shikkha চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকে ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এখানে W W dot N C T B dot gov dot B D থেকে এই এই চিঠিটা প্রেরণ করা হয়েছে, প্রকাশ করা হয়েছে। তো এখানে কয় তারিখে প্রকাশ করেছে? দশই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আর এই বিষয় হচ্ছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই noipunno app এ যথাসময়ে ইনপুট প্রদান প্রসঙ্গে। উপযুক্ত বিষয়ে আপনার সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে বিগত তিন সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে, যা আগামী তিন আট দুই হাজার চব্বিশ পর্যন্ত চলবে। ইতিপূর্বে প্রেরিত নির্দেশনায় সময়সূচি মোতাবেক নির্ধারিত মূল্যায়ন কার্যক্রম শেষে ষান্মাসিক মূল্যায়নের জন্য নির্ধারিত পিআই সমূহের noipunno app এ ইনপুট দেওয়ার নির্দেশনা আছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানসমূহ কর্তৃক নির্দেশনাটি যথাযথভাবে পরিপালিত হচ্ছে না। ফলে মূল্যায়ন পরিবর্তী পরবর্তী ফলাফল প্রকাশে বিলম্ব হবে। এমত অবস্থায় ইতিমধ্যে সম্পাদিত মূল্যায়ন কার্যক্রমের পিআই noipunno app এ ইনপুট প্রদান কার্যক্রম আগামী সতেরো সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এবং চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের পরবর্তী মূল্যায়নের পিআই noipunno app এ ইনপুট প্রদানের কাজটি প্রতিটি মূল্যায়ন কার্যক্রম শেষ করার পরবর্তী সাত দিনের মধ্যে সম্পন্ন করার জন্য সম্পন্ন করার জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বরাবর নির্দেশনা প্রদানের জন্য বিনীত অনুরোধ করা হলো। তো এখানে প্রফেসর মোহাম্মদ মশিউজ্জামান চেয়ারম্যান তা এখানে স্বাক্ষর করেছেন। তো আর কি বলা হয়েছে, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই noipunno app এ যথাসময়ে ইনপুট প্রদান প্রসঙ্গে উপরোল্লিখিত এনসিটিবি কর্তৃক প্রেরিত পত্র অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
তো এই ছিল আজকে ভিডিও। তো যদি ভিডিওটি আপনার উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত হয়ে যান এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।